আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি আমাদের আমন্ত্রণ জানিয়েছিলেন মত বিনিময় করার জন্য আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি মূলত যে গণতন্ত্র হত্যাকারী গণবিরোধী যে ফ্যাসিস্ট সরকার যারা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করে ভোটের অধিকার থেকে বঞ্চিত করে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে যে অত্যাচার নির্যাতনের একটা করেছিল তার থেকে মুক্তি পেয়ে ছাত্রদের আন্দোলনে জনগণের আন্দোলনের ফলে রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ফলে আজকে একটা মুক্ত পরিবেশে এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এই প্রথম আমাদের সঙ্গে আজকে তারা বসেছেন আমরা দেশের বর্তমান পরিস্থিতিতে কি কি করা যায় সেই বিষয়ে আমাদের মতামত দিয়েছি তারা আমাদের সঙ্গে শেয়ার করেছেন যারা কি কী করেছেন কি কী করতে যাচ্ছেন এটাকে এখন আমরা মনে করি যে সরকারকে সহায়তা করা এটা প্রতিটি দেশপ্রেমিক মানুষের একমাত্র করতেন আজকে দুর্ভাগ্যজনকভাবে সেই মহলটি যারা বাংলাদেশের অধিকারকে হরণ করে নিয়েছিল তারা আবার বাইরে থেকে বিদেশ থেকে এখান থেকে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান নিয়ে সেখান থেকে বাংলাদেশের যে বিজয় অর্জন হয়েছে জনগণের সেই বিজয়কে নস্বাৎ করার জন্য আবার চক্রান্ত শুরু করেছে আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলেছি এখানে এই যে তথা তথাকথিত আপনার মাইনরিটির ওপরে অত্যাচার নির্যাতনের যে একটা গল্প ফাঁটা হয়েছে সেই গল্পটা পুরোপুরিভাবে উদ্দেশ্যমূলক এবং বাংলাদেশকে মেলাইন করা এই সরকারকে মেলাইন করা ছাত্র জনতার আন্দোলনকে একেবারে নস্বাদ করে দেওয়ার আরেকটি চক্রান্ত খুবই দুর্ভাগ্যজনক যে এত হত্যা এত নির্যাতন এত নিপীড়ন এবং এতগুলো ছাত্রকে হত্যা করা শিশুকে হত্যা করার পরেও সেই দলটি আবারও তারা বিভিন্ন রকম ভাবে কথা বলছে যা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে আমরা মনে করি যে এই সরকারের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার আমরা মনে করি যে সরকারের অবশ্যই সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন কিন্তু হত্যাকারীর সঙ্গে নয় যারা ছাত্রদের হত্যা করেছে

আগেও বলেছি আপনাদেরকে জানেন যে তা একটা নির্দিষ্ট সময় লাগবেই এই আপনার যে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করতে আমরা তাদেরকে সেই সময়টি অবশ্যই দিয়েছি এবং আমরা তাদের সব বিষয়গুলোতে সমর্থন দিচ্ছি আমরা একটা কথা খুব পরিষ্কার করে বলেছি যে বর্তমানে দেশে যে অস্থিরতা সৃষ্টি করা হচ্ছে চেষ্টা করা হচ্ছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাম্প্রদায়িকতার যে ধোঁয়া তুলা হচ্ছে এগুলোতে জনগণ যেন বিভ্রান্ত না হয় এবং জনগণ যেন ঠিক পূর্বের মতোই সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুন্ন রেখে জনগণ নিরাপত্তাকে অক্ষুন্ন রেখে তারা যেন এই সরকারকে সহায়তা করে আমরাও পুরোপুরিভাবে তাদেরকে সেইভাবে সহায়তা করছি আমরা তো সেটা আশ্বস্ত ধন্যবাদ